আসসালামু আলাইকুম গাইস নিয়ে আসলাম তোমাদের জন্য সেরা একটা আইডি কালেকশন ভিডিও নিয়ে সো আজকের ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তোমাদের মনে যত প্রকার সন্দেহ আছে এই ফ্রি ফায়ার কেনার যেমন স্ক্যাম বলো অ্যাকাউন্ট হ্যাক হওয়া বলো মানে ইত্যাদি ইত্যাদি জানতে যদি এই ভিডিওটা পুরোটা দেখো আমি সবকিছু বিস্তারিত হইলা বলবো তোমাদেরকে যদি এই ভিডিওটা একটু সময় কাটায় যেমন এই ভিডিওটা সর্বোচ্চ তোমার পাঁচ মিনিট হবে সো এই পাঁচটা মিনিট যদি সময় তুমি এখানে দাও আমি তোমাকে দিয়ে বলতে পারি তুমি কোনোদিন অনলাইন থেকে আইডি কিনতে গিয়ে কোনো প্রকার টাকা মারা তো খাইব নাই এবং আইডি কেনার পর যে বাবু যে হ্যাক হয়ে যাবো কিনা ব্যান হয়ে যাবো কিনা এগুলাও হবে না সো সর্বোচ্চ নিরাপতের সাথে যদি আইডি কিনতে চাও জাস্ট এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে এমন না যে আমার থেকে কিনতে হবে যার থেকে কিনো জাস্ট ভিডিওটা যদি পুরোপুরি দেখো এটলিস্ট সবকিছু ধারণা পাওয়া যায়বা যে কার থেকে কিনা উচিত বা কোন জায়গা থেকে কিনা উচিত তো টপিক হচ্ছে দুইটা ফার্স্ট অফ অল আইডি কিনবেন কেয়ার কাছ থেকে মানে কার কাছ থেকে কিনবেন বা কি দেখা কিনবেন ঠিক আছে সো কথা হচ্ছে এখানে আইডি কিনতে হলে কিছু কিছু দিক তোমার দেখতে হবে যেমন পর্যাপ্ত ডকুমেন্ট এন্ড কাগজপত্রগুলো তোমার দেখতে হবে ফার্স্ট অফ অল দেখতে হবে যে তার এনআইডি কার্ড ঠিক আছে তার পুরাতন আইডি কার্ড যে স্মার্ট কার্ড এটা কখনই নিবে না স্মার্ট কার্ডের মধ্যে অনেক যা ঝামেলা করে অন্যের পিক বসায় টসে বাট হ্যাঁ ওল্ড আইডি কার্ড যেটা ওইটা ক্লিয়ার ভাবে একটা পিক নিবা হাতে নিয়ে ঠিক আছে হাতে নেওয়া অবস্থায় একটা পিক দিতে বলবা থাকে তাই মানে আইডি কার্ডটা হাতে নিয়ে একটা পিক দিতে বলবা ঠিক আছে দ্যাট মিন তারপরে আইডি কার্ডের সামনে সেটি এবং পিছনে সেটি পিক দোনো সেটি পিকটা নিবা স্পষ্ট ভাবে ঠিক আছে দ্যাট মিন তারপর কি করবা তার থেকে তার ট্রেড লাইসেন্সটা চাইবা এখন বলবো ভাই ট্রেড লাইসেন্সটা আবার কি ট্রেড লাইসেন্স হইছে সে যে একজন ব্যবসায়ী ঠিক আছে এটা সম্পূর্ণ নিরাপদ বা মানে ট্রেড লাইসেন্স তুমি যদি একেবারে না বুঝো তোমরা হচ্ছে গুগল করতে পারো তোমাদের এলাকার বা যারা বিকাশ নগদের ব্যবসা করে তাদের কাছে যায় জিজ্ঞাসা করতে পারো যে ট্রেড লাইসেন্স টা কি সম্পূর্ণ জানতে পারবা ট্রেড লাইসেন্স একটা ব্যবসায়ী সম্মান ঠিক আছে সম্মান বলতে সে যে নিরাপদ বা সে যে কোনো প্রকার দুর্নীতি না সে কোনো স্ক্যাম আন পান না প্রতারক না এটার সর্বোচ্চ প্রমাণ হয়েছে ট্রেড লাইসেন্স এখন মূলত বলবো ট্রেড লাইসেন্সটাতে পাই কিভাবে ট্রেড লাইসেন্সটা পাওয়ার হচ্ছে তুমি যেমন যে কোনো ব্যবসা করো অনলাইন ভিত্তিক অথবা অফলাইন যে কোনো একটা ব্যবসা করো ওই ব্যবসাটা নিয়ে তুমি থানায় অ্যাপ্লাই যে আমার ব্যবসাটা সম্পূর্ণ নিরাপদ আমি যাতে কোনো প্রকার কোনো সমস্যা না পড়ি ভবিষ্যতে তো তখন থানা থেকে তদন্ত কমিটি তোমার ব্যবসাটাকে পর্যবেক্ষণ করবে দ্যাট মিন হচ্ছে তারপর যদি তারা দেখে যে না আসলে তোমার ব্যবসাটা নিরাপদ বা ভালো কোনো প্রকার স্ক্যাম দুর্নীতি কোনো প্রকার প্রতারণা নাই সো দ্যাট মিন তুমি ট্রেড লাইসেন্সটা পাইবা সো আলহামদুলিল্লাহ আমার ট্রেড লাইসেন্স আছে এনআইডি কার্ডও আছে আর তিন নম্বর বিষয়টা যেটা তোমাদের সবার মানা উচিত বা সব থেকে মেন কারণ অ্যাকাউন্ট কিনতে যে মারা রাখা যেটা হচ্ছে কি তোমরা সেলারদের সাথে বেদবি করো সেলারদেরকে সাথে মিথ্যা কথা বলো ঘোরাও এই যে ট্রেড লাইসেন্স নেওয়ার নিয়ম হইতেছে তোমার আইডি কার্ড যখন কিনবা টাকা পাঠানো দুই থেকে পাঁচ মিনিট আগে সর্বোচ্চ আইডি কার্ড ট্রেড লাইসেন্স চাওয়ার নিয়ম তোমরা আইশাই আগে ট্রেড আইডি কার্ড চায় বই থাকো টাকা দাও তাহলে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে ট্রেড লাইসেন্স দেখার পর আইডি কার্ড ট্রেড লাইসেন্স গুলো দেখার পর এটা কখনোই করবা না এনআডি কার্ড ট্রেড লাইসেন্স দেখার পর সাথে সাথে পেমেন্ট করে দেওয়ার চেষ্টা করবা যেটা সব থেকে ভালো ঠিক আছে এন্ড হচ্ছে এখন বলি যে আইডি কার্ড কিনলাম এখন যদি এটা হ্যাক হয়ে যায় এরকম একটা ভয় তোমাদের মধ্যে অনেকেরই থাকে বা এটা স্বাভাবিক যে আইডি কিনার পর হবে কিনা বা ইত্যাদি এটা অনেক প্রশ্ন করো হচ্ছে আইডি কেনার পরে তোমাদের আইডি দুইটা ভাবে হ্যাক হবে না প্রথমত কথা হচ্ছে যে আমাদের যে অ্যাকাউন্টগুলো কিনো ফুল ফ্রেশ আরেকটা কথা বলি যেমন আইডি হ্যাক যেগুলোর মধ্যে ফেসবুক হ্যাকাউন্টে ইমেল এড থাকে তারপরে তোমার হচ্ছে টু ফ্যাক্টর অন থাকে বিশ্বাস করো গাইস বা যারা আমার থেকে আগে আইডি কিনছো সো আমার গুলো ডিভাইস অ্যাক্সেস এক্সেস তো তোমরা জানো আর ডিভাইস অ্যাক্সেস আইডিতে কোনো প্রকার ইমেল বসানো থাকে না কোনো প্রকার টু ফ্যাক্টরও থাকে না একেবারে ফুল ফ্রেশ একটা অ্যাকাউন্ট থাকে নাম্বার বস্তু ক্লিয়ার হ্যাঁ আর একেবারে যারা নতুন তাদেরকে আমি ডিভাইস টু ফ্যাক্টর নিজে মাইরা দিব ডিভাইস টু ফ্যাক্টর মাইরা দিলে হচ্ছে কি হবে তোমার আই হ্যাকার তো দূরের কথা হ্যাকারের বাপ ও যদি বলে যে হ্যাক করবো আমি ওর চ্যালেঞ্জ দিলাম ও যদি হ্যাক করতে পারে আমি লাইভ আইসা মানে কাম ধর্ম ঠিক আছে সো যাই হোক মানে কখনো তোমার অ্যাকাউন্ট হ্যাক হবে না ডিভাইস টু ফ্যাক্টর ডিভাইস টু ফ্যাক্টর চালু করতে হলে তোমার ফোন নাম্বার লাগবে তোমার ফোনের নাম মডেল এগুলো ইত্যাদি লাগবে সো এটাতে ডিভাইস টু ফ্যাক্টর চালু করে দিলে কখনো কোনো অ্যাকাউন্টে সমস্যা হয় না আর প্রতারকদের আরেকটা ধান্দা একটা তোমাদের জানাই দিই তোমরা অনেকে আছে বলো যে অর্ধেক টাকায় ডিল মানে আগে ধরো কথার কথা এডির দাম আছে দুই টাকা টাকা টাকার জন্য তোমরা কি যে প্রথমে টাকা তারপরে এটা একজন এটা খেয়াল করতে হবে নিজের মাথাটাকে ভালোভাবে খাটাইবা দেখবা অনেক ভালো কিছু আশা করবা আর নিজের মনে কখনো দুই রাখবে রাখবা তোমরা অনেক আসো যে আইসামি চালা দেশে ডুগুড়া বুড়ি করে জামোগা এরকম কখনো করবা কারণ কি জানো তোমাদের বয়স দিয়ে যদি একটা রিপোর্ট কেয়া দ্যাট তুমি অন্য কোনো সময় যদি আইডি কিনতে আসো দ্যাট মিন তোমার সাথে এটা খারাপ ব্যবহার সে করতেই পারে ঠিক আছে মানুষের মন বড় বড় কঠিন ঠিক আছে এই জন্য যার থেকে যখন কিনবা ততক্ষণ মধ্যে তার সাথে ভালো ব্যবহার করো দ্যাট মিন আইডি কেনার পরে তুমি যে তার লাগে মানে তার লাগে তুমি খারাপ ব্যবহার করো ইটস ওকে বাট আইডি কেনার সময়টা তার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করার চেষ্টা করবা যেটা তোমার জন্য মঙ্গলদায়ক সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে সুস্থ দেখবা আল্লাহ হাফেজ আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত